নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি। উচ্ছে ও করলার ভিডিও আগে দেখিয়েছি, আবারও দেখাবো, কারণ এগুলোর ফলন অনেক বেশি হচ্ছে। ভিডিও ছাড়াও অনেকবার করলা তোলা হয়েছে। গাছটা এখনও ভালো আছে। গাছ সবুজ তাজা থাকলে করলা হতে থাকবে। মাঝে মাঝে গাছ হলুদ হয়ে যায়, তখন অবশ্য করলা ধরা কমে যায়। তবে করলা গাছে জালি পোকা হয়। জালি পোকা দু একবার এসেও ছিল। আমি নিম পাতা সেদ্ধর জল, হলুদ গুঁড়ো আর কর্পূর দিয়ে স্প্রে করি। এখন আর পোকা নেই। আমি এবার উচ্ছে করলাগুলো তুলে নেব, ছোটোগুলো থাকবে। আমি বলবো আপনারাও গাছ লাগান। যাদের ঘরে বসে সময় কাটছে না তারা খুব তাড়াতাড়ি গাছ লাগিয়ে ফেলুন। দেখবেন সময় কাটছে ভালো, গাছের পরিচর্যা করতে করতে শরীর ও মন দুই ভালো থাকবে। সেই সঙ্গে টাটকা তাজা সবজি পাবেন। নিজের হাতে ফলানো জৈব সার দেওয়া সবজির স্বাদই আলাদা। তাই আরও একবার বলবো, গাছ লাগান, শরীর ভালো রাখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।